দেখুন বন্ধুরা কত বড় মাছ দেখুন, আমাদের পঙ্কা ভাই ধরেছে, মাছের প্লেয়ার। ও লাভলি, দেখি
হ্যাঁ এখন ওরা তো মাছ কাটতে যাবে, ওরা তো দিতে যাবে বাজারে।
বাবা রে, হা করছে কি রে বাবা, এ বাবা, এ তো পুরো খেলোয়াড় বন্ধুরা, বুঝতে পারছেন?
কাজে
ও পুরো ধুনে দিচ্ছে। আর এটা কি, এটা কি শোল মাছ? ওরে বাবা, কত কি নিবি রে তোরা পঙ্কা।
আরে মাছ সব বড় রক্ত বেরোচ্ছে, বড় হয়ে আছে।
এ পঙ্কা, কোন পুকুরতে ধরলি ভাই? এ পঙ্কা, কোন পুকুরতে ধরলি?
এত তাড়াতাড়ি
নবরকানন। ওরে বাবা, নবরকাননে এত ধামাকা বেরোচ্ছে,
চা ফা খেয়ে একদম ঘরে ঢুকে যাবে, কোনো হেডেক থাকবে না। বাড়া ছোটখাটো যেগুলো নেবে রেখে দিবি সাইডে,
লাভলি। কি নিচ্ছিস রে ভাই, হেবি নিচ্ছিস।
মাথা দিয়েই বানা আর একদিনে ডাল।
ও বাবা, জমে। বন্ধুরা আমাদের পঙ্কা ভাই নিয়ে আসছে, ও লাভলি। আমাদের পঙ্কা ভাই নবরগানে পুকুর দিয়ে নাকি তুলে এনেছে এত বড় বড় মাছ, পুরো ধামাকা। যদি আপনারা মাছ কিনতে চান, পার এক একটা মাছ দু হাজার টাকা করে, যদি খান আমার নাম্বারে ফোন করবেন, ওকে? ধামাকা ধামাকা মাছ খাওয়াবো। জয় গুরু, টাটা।